একটা ছোট্ট গ্রাম, নাম বেলতলি। গ্রামের এক কোণে ছিল একটা পুরনো শ্মশানঘাট। দিনের বেলা ওদিক কেউ যেত না, আর রাত হলে কুকুরও ঘেউ ঘেউ গন্ধ করে দিত। লোকমুখে শোনা যেত, রাতে সেখানে আগুন জ্বলে, কান্নার আওয়াজ ভেসে আসে নদীর ওপার থেকে। গ্রামের পাশেই থাকত সুদীপ, পেশায় কাঠুরে। একদিন সে হাটে যাওয়ার পথে শুনল, তার বন্ধু বিপ্লব রাতে শ্মশান পেরিয়ে গেছে আর তারপর থেকেই নিখোঁজ। সবাই ভয় পেয়ে গেল, কেউ সাহস পেল না ওখানে যেতে। কিন্তু সুদীপ বলল, ভূতটুত বলে কিছু নাই, আমি যাব। রাত 12টা, আকাশে মেঘ, চাঁদ নেই। একটা লণ্ঠন হাতে নিয়ে সে হাঁটছে শ্মশানের পথে। হঠাৎ হাওয়া বইল, লণ্ঠন নিভে গেল। দূরে একটা কণ্ঠস্বর, দীপ, ফিরে যা। সে থেমে গেল, চারপাশে কেউ নেই। আবার হাঁটল কয়েক কদম। তখন দেখল একটা সাদা ছায়া নদীর ধারে বসে চুল শুকোচ্ছে। চুল এত বড় যে মাটিতে ছুঁয়ে গেছে। হাওয়া বন্ধ, কিন্তু ওর চুল দুলছে। সুদীপ ভয়ে পা জমে গেল। কাঁপা গলায় বলল, কে তুমি? ওই ছায়াটা ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। মুখটা নেই, কেবল পোড়া কালো গর্তের মতো ফাঁকা। আরেকটা কান্নার আওয়াজ উঠল চারদিক থেকে, আমায় ফিরিয়ে দে, আমায় ফিরিয়ে দে। হঠাৎ মাটি ফেটে গেল, আগুনের শিখা উঠল, শ্মশান জুড়ে ছাই উঠছে। সুদীপ ছুটে পলাতে গেল, কিন্তু পিছন থেকে কেউ তার পা ধরে টেনে নামালো মাটির নিচে। সকালে লোকজন দেখল সুদীপের লণ্ঠনটা শ্মশানের পাশে পড়ে আছে। তার দেহ আর কোনো দিন পাওয়া গেল না। সুদীপ নিখোঁজ হওয়ার পর কেটে গেছে 3 মাস। বেলতলি গ্রামের মানুষ রাতে দরজা বন্ধ করে ঘুমায় না, কারণ মাঝরাতে গ্রামের পথের পাশ দিয়ে কেউ না কেউ কাঁদতে শোনা যায়, আমায় ফিরিয়ে দে, আমায় ফিরিয়ে দে। একদিন গ্রামের পুরনো পুরুত হরিপদ মশাই বললেন, এই অভিশাপের শেষ হবে না যতক্ষণ না মৃত আত্মা শান্তি পায়। তিনি ঠিক করলেন, পূজা হবে শ্মশানঘাটে। পাঁচজন যুবক রাজি হল। তাদের মধ্যে ছিল সুদীপের ছোট ভাই রজত। রাত 12টায় পূজা শুরু হল। বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। চারপাশে হুহু করে আওয়াজ, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে মাটির নিচ থেকে। পুরোহিত মন্ত্র পড়ছেন। ঠিক তখনই নদীর দিক থেকে একটা আলো আসতে লাগল। ধীরে ধীরে আলোটা কাছে এলো। সাদা ধোঁয়ার মধ্যে একটা মুখ দেখা গেল, সুদীপের মুখ। রজত চিৎকার করে উঠল, দাদা, তুমি?
কিন্তু সেই মুখের চোখ দুটো ছিল রক্তের মতো লাল। সুদীপ বলল, রজত, আমার দেহটা তারা শ্মশানের নিচে পুঁতে রেখেছে, তাদের খুঁজে বের কর। বলে সে হাত বাড়াল রজতের দিকে। কিন্তু হাতটা স্পর্শ করার আগেই হরিপদ মশাই মন্ত্র উচ্চারণ করে ছাই ছুঁড়ে দিলেন আগুনে। এক ঝলক আগুনের আলোয় দেখা গেল সুদীপের দেহের নিচে শত শত পোড়া মুখ ঘুরছে, হাহাকার করছে। হঠাৎ সব নিস্তব্ধ, আলো নিভে গেল। সকালে গ্রামবাসী দেখল পূজার আসন উল্টে আছে, রজত নিখোঁজ, আর শ্মশানের পাশে রক্তে লেখা, আমি ফিরেছি।
রজতের নিখোঁজ হবার পর গ্রামটা একেবারে স্তব্ধ হয়ে গেল। রাতে কুকুর ডাকত না, মোরগ ডাকা বন্ধ হয়ে গেল। লোকজন বলতো, শ্মশানের ধারে কেউ গেলেই ভোরে আর ফেরে না। একদিন গ্রামের স্কুলের শিক্ষক সুশান্তবাবু ঠিক করলেন, এই ভয়ের শেষ আমি করব, সত্যিটা জানতে হবে। তিনি পুরনো মন্দিরের তলায় এক পুরনো পুঁথি খুঁজে পেলেন। সেখানে লেখা ছিল এক ভয়ঙ্কর ইতিহাস। 200 বছর আগে ওই জায়গায় থাকত এক তান্ত্রিক রথেশ্বর নাথ। সে বলি দিত জীবন্ত মানুষকে শক্তি পাওয়ার জন্য। গ্রামের লোকেরা তাকে মেরে পুঁতে রাখে শ্মশানের নিচে। কিন্তু মৃত্যুর আগে সে শাপ দেয়, যে এই মাটিতে আগুন জ্বালাবে তার আত্মা আর শরীর আলাদা হবে না। সুশান্তবাবু বুঝলেন সুদীপ কাঠুরে, সে একদিন গাছ কাটতে গিয়ে শ্মশানে আগুন জ্বালিয়েছিল, তাই রথেশ্বর নাথের আত্মা ওর দেহ দখল করেছে। রাতে সুশান্তবাবু কিছু লোক নিয়ে গেলেন শ্মশানঘাটে। চাঁদ ওঠেনি, নদীর জল কালো হয়ে গেছে। হঠাৎ দেখা গেল রজত দাঁড়িয়ে আছে, মাথায় ছাই, চোখ দুটো জ্বলছে লাল আগুনে। সে ধীরে ধীরে বলল, তোমরা থামাওনি, এখন সবাই মরবে। তার পেছনে হঠাৎ মাটি ফেটে গেল, সুদীপের দেহ বেরিয়ে এলো। আধভাঙা মুখ, আগুনে পোড়া হাত আর তার গলায় বাঁধা রক্তে ভেজা লাল কাপড়। রজত আর সুদীপ একসাথে চিৎকার করল, রথেশ্বর নাথ, জাগো! শ্মশান কেঁপে উঠল। আগুনের মধ্যে থেকে বেরোল একটা ছায়া, মুখ নেই, শুধু ফাটা দাঁতের শাড়ি আর কালো ধোঁয়া। সুশান্তবাবু মন্ত্র পড়তে শুরু করলেন, কিন্তু হঠাৎ তার গলা বন্ধ হয়ে গেল। রজতে গিয়ে এলো, কানে ফিস ফিস করে বলল, তুমি জানো না আমি এখন তান্ত্রিকের ছেলে। এক ঝলক আগুন উঠল, শ্মশান পুড়ল 3 দিন ধরে। গ্রামবাসী কেউই আর ওদের খুঁজে পেল না। আজও রাত 12টায় বেলতলি নদীর ধারে গেলে শোনা যায় কান্না, হাসি আর চিৎকার একসাথে, রথেশ্বর নাথ, আমাদের বাঁচাও!
শ্মশান পুড়ে যাওয়ার পর বেলতলি গ্রাম যেন মৃত হয়ে গেল। চারদিকে ছাই, পোড়া গন্ধ আর ভয়ের ছায়া। মানুষ বলতো, রাতে কেউ দরজা খুললে দেখত বাইরে দাঁড়িয়ে আছে রজত, হাত বাড়িয়ে বলছে, আগুন দাও!
কিন্তু একদিন গ্রামে এক নতুন লোক এলো, নাম অভয়চন্দ্র। সে নিজেকে বলল তান্ত্রিকের বংশধর। লোকজনের ভয় তাড়াতে সে মন্ত্র পড়ত, তাবিজ দিত। কিন্তু গ্রামের বয়স্কা এক মহিলা ময়নাবুড়ি একদিন ফিসফিস করে বলল, ওর চোখে রক্তেশ্বর নাথের ছাড়া দেখি। রাতে অভয়চন্দ্র নিজের ঘরে আগুন জ্বালাল। ধোঁয়ার ভেতর দিয়ে এক ভয়ঙ্কর ছায়া উঠল, রক্তেশ্বর নাথের মুখ আর তার কণ্ঠস্বর, আমি ফিরে এসেছি নতুন দেহে। সেই রাতেই গ্রামের তিনজন লোক অদৃশ্য হয়ে গেল। তাদের ঘরে মেঝেতে রক্তে লেখা ছিল, আগুনেই মুক্তি। পরের দিন অভয়চন্দ্রের ঘরে দেখা গেল একটা কালো বাক্স। বাক্সটা খুলতেই ভেতর থেকে বেরোল সুদীপের পোড়া লণ্ঠনটা। এবার তাতে আগুন জ্বলছে আর ভেতর থেকে কণ্ঠস্বর আসছে, আমায় পুড়িয়ে দে, নয়তো তুই পড়বি। হঠাৎ বাতাস থেমে গেল। পুরো গ্রাম এক মুহূর্তে নিঃশব্দ হয়ে গেল। তারপর নদীর দিক থেকে একসাথে শত শত কণ্ঠস্বর চিৎকার করে উঠল, রক্তেশ্বর নাথ জীবিত, আগুন আবার জ্বলে উঠুক। সেই রাতে বেলতলি গ্রামের আকাশে এক অদ্ভুত লাল আগুন দেখা গিয়েছিল, যা 3 দিন ধরে নিভেনি এবং তারপর থেকে গ্রামের নাম মানচিত্র থেকে মুছে গেছে। লোকজন আজও বলে, যদি কেউ সেই শ্মশানের দিকে তাকায় চাঁদহীন রাতে, একটা ছায়া ফিসফিস করে বলে, তোর ভেতরেই আমি আছি।
রাত তখন প্রায় 1টা। শরৎপুর গ্রামের পাশে ঘন জঙ্গলটার ভেতর দিয়ে চলছিল একটা পুরনো বাস। যাত্রী কম, মাত্র ছজন। ড্রাইভার হাফিজ, তার পাশে কন্ডাক্টর রহিম আর পাঁচজন যাত্রী। কলেজ পড়ুয়া রাফি, বৃদ্ধ লোক জনার্দন, গর্ভবতী এক নারী, এক নীরব সন্ন্যাসী আর এক তরুণী, নাম মীরা। বৃষ্টি তখন থেমে গেছে, কিন্তু বাতাসে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ। ড্রাইভার হঠাৎ কন্ডাক্টরকে বলল, রহিম, মনে হচ্ছে কেউ আমাদের পিছে হাঁটতেছে। রহিম জানালা দিয়ে তাকিয়ে বলে উঠল, আরে ভাই, এই জঙ্গলে মানুষ যায় নাকি? নিশির ডাক হইতে পারে। সবাই চুপ, শুধু বাসের শব্দ আর মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক। একটা বাঁক ঘুরতেই সামনে দাঁড়িয়ে থাকা একটা সাদা পোশাকের মেয়েকে দেখা গেল। চুল ভিজে, চোখ লাল। ড্রাইভার থামালো বাসটা। মেয়েটা মৃদুস্বরে বলল, আমাকে কি একটু উঠতে দিবেন? আমার বাড়ি সামনেই। সবাই সম্মতি দিল। কিন্তু বাস যখন আবার চলল, মেয়েটা সিটে বসেও কিছু বলল না। রাফি একটু সাহস করে জিজ্ঞেস করল, আপনার নাম কি? সে শুধু হেসে বলল, আমার নাম নিশি। তারপর এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল বাসের ভেতরে, পচা ফুল আর জ্বলে যাওয়া চুলের গন্ধ। বৃদ্ধ জনার্দন কাঁপা কাঁপা গলায় বললেন, এই গন্ধ আমি চিনি, এটা মৃত্যুর গন্ধ। ঠিক তখনই বাস বন্ধ হয়ে গেল। ইঞ্জিন বন্ধ, লাইট নিভে গেল। অন্ধকারে সবাই একে অপরকে খুঁজছে। ড্রাইভার হাফিজ গিয়ে ইঞ্জিনের ঢাকনা তুলতেই দেখল, ভেতরে একটা রক্তমাখা হাত পড়ে আছে। হাফিজ চিৎকার করে পেছনে ফিরতেই কেউ নেই, সব যাত্রী নিখোঁজ। শুধু বাসের মাঝখানে বসে আছে সেই মেয়ে, নিশি। সে হাসছে, দাঁতের ফাঁকে রক্ত। তুমি দেরি করেছ হাফিজ ভাই, আমি তো কবে থেকে অপেক্ষা করছি। তারপর পুরো বাসটা কেঁপে উঠল। বাইরে বজ্রপাত, ভেতরে আগুন, আর সেই আগুনের মধ্যে হারিয়ে গেল সব মানুষ। পরদিন সকালে গ্রামবাসীরা দেখতে পায় রাস্তার পাশে পুড়ে যাওয়া একটা বাস, ভেতরে কারো দেহ নেই, শুধু পোড়া ছাই। কিন্তু রাস্তার ধারে বসে আছে এক লোক, রাফি। তার চোখ ফাঁকা, মুখে একটাই কথা, নিশি আসবে, নিশি আবার আসবে। ওকে পাগল মনে করে হাসপাতালে নেওয়া হয়। কিন্তু রাতে ডাক্তাররা শোনে ও ঘুমের মধ্যে কারো নাম ধরে হাসছে, নিশি, নিশি। 5 বছর পর সেই একই রাস্তায় নতুন করে চালু হয় নাইট বাস সোনার তরী এক্সপ্রেস। প্রথম রাতেই সেই বাসের ড্রাইভার বলে, সাদা পোশাক পরা এক মেয়ে রাস্তার পাশে হাত তুলেছিল, উঠানোর পর দেখি সে নেই। সেই রাতের পর বাসটা আর ফেরেনি। লোকেরা বলে, প্রতি পূর্ণিমার রাতে নিশি তার হারিয়ে যাওয়া বাস খোঁজে, আর যেই তাকে দেখে সে আর ফেরে না। একদিন মানসিক হাসপাতালে রাফি মারা যায়। তার ঘরে রাখা ডায়েরিতে লেখা ছিল, নিশি আমাকে ডাকে, প্রতি পূর্ণিমায় আমি শুনি তার হাসি, সে এখন আমার পাশেই। ডাক্তার যখন সেই ডায়েরি পড়ছিলেন, বাতি নিভে গেল। অন্ধকারে তিনি শুনলেন একটা মেয়ের কণ্ঠস্বর, খুব কাছ থেকে যেন বলছে, তুমি দেরি করেছ ডাক্তার সাহেব। আর পরের দিন সকালে হাসপাতালের করিডরে পাওয়া গেল ডাক্তারের দেহ, চোখ দুটো খোলা আর ঠোঁটে লেগে থাকা হাসি।
শেষ, কিন্তু নিশির ডাক শেষ হয় না।
রাত তখন গভীর। গ্রামের চারপাশে একঘেয়ে অন্ধকার। ছোট্ট নদীর ধারে পুরনো এক বাড়ি, যা অনেক দিন ধরে খালি। গ্রামের মানুষরা কেউ ওই বাড়ির কাছে যেত না, কারণ কেউ কেউ বলতো রাতের বেলায় সেখানে অদ্ভুত শব্দ আসে। রাফি, কলেজের ছেলেটি, এইসব কাহিনী শুনেও কৌতূহল দমাতে পারল না। একদিন সে বন্ধুদের সঙ্গে ঠিক করল, তারা ওই বাড়িতে রাত কাটাবে। রাত 12টা বেজে গেলেই তারা ঘরে প্রবেশ করল। বাড়ি ঢুকে তারা প্রথমে কিছুই পেল না, শুধু ধুলো জমা আসবাবপত্র আর ছায়া মতো বাতাসে ভেসে চলা শীতল হাওয়া। কিন্তু রাত 1টার পর থেকেই অদ্ভুত ঘটনা শুরু হল। ধপ ধপ আওয়াজ, মনে হলো কেউ ধীরে ধীরে তাদের দিকে আসছে। তারা চারপাশে তাকালেও কিছু পেল না। পরক্ষণেই কান্নার মতো শব্দ, কেউ যেন নিঃশব্দে কাঁদছে, অথচ ঘরে কেউ নেই। রাফি ও তার বন্ধুরা ভয়ে কাঁপতে লাগল। হঠাৎ রাফির চোখ পড়ল দেওয়ালের ছবির দিকে। ছবির মানুষের চোখ যেন সরাসরি তাকাচ্ছে। চোখ দুটো আলোকিত হয়ে ধীরে ধীরে তাদের দিকে এগোল। রাফি চিৎকার করতে গিয়ে বুঝল কণ্ঠ বেরোচ্ছে না। তার বন্ধুরাও একই অবস্থায়। ঘরে এক অদৃশ্য শক্তি তাদের দিকে এগিয়ে আসছে। হঠাৎ সব থেমে গেল। স্তব্ধতা। 1 মিনিট, 2 মিনিট, কেউ কিছু বলতে পারছে না। ঠিক সেই সময় দেওয়ালের এক কোণ থেকে ধোঁয়া উঠে এলো, আর ধোঁয়ার ভেতর থেকে একটি কণ্ঠ বলল, কেন এসেছ এখানে? আমি খুশি না। পরের মুহূর্তে ধোঁয়া ঘরে ভেসে গেল, আর রাফি ও তার বন্ধুরা খেয়াল করল তারা বাড়ির বাইরে নদীর ধারের জমিতে পড়ে আছে। বাড়ি আবার নীরব। পরদিন কেউ রাফি থেকে জিজ্ঞেস করল, তোমরা কি দেখেছ? রাফি কেবল হেসে বলল, আমি কিছুই দেখিনি, শুধু শুনেছি এবং জানি ওই বাড়ি রাতের রাজা, যারা ভেতরে ঢোকে আর বেরোয় না। তারপর আর কেউ ওই বাড়ির কাছে যেতে সাহস পায়নি।